আবার ক্যান্সার নামক একটা ভয়ানক অসুখের নাম টাইটেল থাম্বনেলে দেওয়া হলো। একটু ভয় করে না? অনেক পাপ তো হলো জীবনে। এই দেওর বাগানো বৌদি আর এই বৌদি বাগানো দেওর, দুজনের কথাই বলছি। একটু ভয় করে না? একটু তো ভয় করো। ভিডিওর শুরুতে শেষে যে জ্ঞানগুলো দাও, এত লোকেরা এই করে, এত লোকেরা তোমাদের থেকে সুবিধা নেয়, এত লোকেরা তোমাদের পিছন থেকে ছুরি মারে। আরে ক্যান্সার নামক রোগটাকে নিয়ে নাটক করা এবারে বন্ধ করো। রোগটা কি হয়েছে, কি হয়েছে, কি সেরিব্রাল থ্রম্বোসিস, সেটাকে দীর্ঘদিন ক্যান্সার বলে চালিয়ে দিয়েছো। চেন্নাইয়ের ডাক্তারের নাম একটা গুগল সার্চ করে, চেন্নাইয়ের যে ব্রেনের হেড আর কি, বেশ নাম করা ডাক্তার, আমি শুনেছি সিদ্ধার্থ ঘোষ, শুনেছি মানে আমি জানি না সঙ্গে আমার বলেছি তোমাদেরকে, আমার ভাসুরের ছেলের অপারেশন করেছিলেন ইনি, ব্রেন টিউমার হয়েছিল। তো গুগল সার্চ করলে এখন কোথায় কোন ডাক্তার কী স্পেশালিস্ট সব ধরা যায়। তো সেখান থেকে বার করে, আর এই ছেলের মাথায় ভালো চিন্তা বই, বদ চিন্তা যাদের মাথায় থাকে না, যত বড় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালদের দেখবে না, ব্রেনগুলো খুব ভালো জায়গায় খাটে। দেখবে অনেকেই বলে দুষ্টু, যারা পড়াশুনো করে না ছোটোবেলায়, তারা বড় হয়ে না অনেক ভালোভাবে অন্য দিক দিয়ে সাইন করে, যদি তারা ঠিকঠাক পথে তাদের বুদ্ধিটাকে চালনা করে। আর এই খারাপ পথে চালনা করলে তারা সেই খারাপের দিক থেকে আবার খুব সাকসেস হয়। এই দেওয়ারের হয়েছে তাই। বুদ্ধিজ্ঞান সব আছে, ট্যালেন্টও আছে, কিন্তু ভালো দিকে লাগানোর মতো সময় সুযোগ কোনোদিন পায়নি। ওই যে বৌদিকে দেখে আর ঠিক থাকতে পারেনি, একটা ক্রাইমে হাত পাকাতে গিয়ে এখন এমনভাবে ফেসে গেছে, এখন ক্রাইমের পর ক্রাইম, ক্রাইমের পর ক্রাইম করতেই হবে। তো আবার শুরু করেছি। আমি তো কালকে ভেবেছিলাম ভিডিও করব না, এদের ভিডিওটা কালকে দেখেছি, তো আজকে আবার সেই ভিডিও নিয়ে কথা বলতে বসলাম যে আবার ক্যান্সারের ইনফেকশান, ক্যান্সার যে কোনো একটা বড় অসুখ, একটু ভয় করে না মুখে আনতে? আমাদের তো মুখে আনতে ভয় করে। আর এখানে ভিডিওর ক্যামেরার উল্টো দিকে কত পেশেন্টের কত বড় বড় মানসিক প্রবলেম, কত বড় বড় অসুখ নিয়ে এই ওয়াইটিতে চোখ রাখে, তাদের ইমোশন নিয়ে এভাবে ছেলে খেলা করছো। আজকে একজন দিদিভাইয়ের ভিডিও দেখলাম, দিদিভাই হবে সম্ভবত, যাই হোক সম্মান করে তো তাকে দিদিভাই ডাকতে হয়, নাম ধরে ডাকার রাইটটা তো নেই। সে একটি ক্যান্সার পেশেন্ট, জানি না তোমরা অনেকে হয়তো তার ভিডিও দেখো, সে অ্যাপোলোতে 2 মাস ট্রিটমেন্ট করে এসেছে। সে না কারুর কাছে হাত পেতেছে, না কি কারুর কাছে ভিউজ ভিক্ষা করেছে। সে এখন সবে নতুন একটি চ্যানেল খুলে আপডেট দিচ্ছে এবং সে অনেক কিছু বললো। এই যে আমলকি খাচ্ছে, সেখানেও কত মিথ্যাচার। ওকে ডাক্তার নাকি বলেছে আমলকি খেতে, আমলকি খেতে বলেছে ক্যান্সার পেশেন্টকে, যেখানে ওই দিদিভাই বলছে পাতলা স্কিনের জিনিস খাওয়া বারণ। তো চেন্নাইয়ের ডাক্তার এত ভালোবাসতো, এরকম একটা সিরিয়াস পেশেন্ট, তার ডায়েট চার্ট করে দিয়েছে, তাই না? সেই পেশেন্ট, হ্যাঁ, সেই পেশেন্ট এসে মাটন মাটন খালি মাটন, হ্যাঁ, তারপরে বেড়ানো ঘোরা, কোনো খাবার বাদ নেই, শুধু খাবারে গন্ধ। এক ভিউয়ার জিজ্ঞাসা করেছে মাংস চিকেন তুমি খাচ্ছ, তোমার গা গোলাচ্ছে না, তুমি ধুলেই গা গোলাচ্ছে। সাথে সাথে উত্তর দিল, ধুলে তো আষ্টে গন্ধ বেরোয়। আরে তার তো আমাদেরও বেরোয়, তুই তো মারণ রুগী, তোর সাথে আমাদের তাহলে তফাৎ কি হইল? তফাৎ কি রইলো?
আমাদের হাইড করেছিস, কমেন্ট তো দেখি তো। কতগুলো ঘরে ফোন আছে, কতগুলো অ্যাকাউন্ট আছে, তুই একাই চালাক রে দেওর। আমাদেরও তো আছে ঘটে কিছু, তোকে নিয়ে কথা বলছি, তোদেরকে নিয়ে কথা বলছি, আরে বাবা ঘটে তো কিছু নিয়ে বসেছি। একজন ভিউয়ার্সকে উত্তর দিয়েছে কি সেরিব্রাল থ্রম্বোসিস। সেরিব্রাল থ্রম্বোসিস আর ক্যান্সার এক অসুখ। এখানে পূজা আমার ভিডিও যদি দেখো, তুমি নিশ্চয়ই দেখো, একটু বলো তো এই সিমটমগুলো কি ক্যান্সারের, একটু বুঝিয়ে দিও, তাহলে ওর পক্ষে না অভিনয়টা আরও বেশি সুবিধে হবে। যদিও গুগল সার্চ করলে এখন সবই জানা যায়, সবই জানা যায়। আর এই যে দিদিভাই আজকে ভিডিও করেছো, আজকে দেখেছি আমি, তিনিও একটু জানিয়ে দিও তোমাদের কী কী সিমটম হয়, তাহলে দেখবে এই নাটকটা আরও চালাতে ওদের সুবিধা হবে। দুর্গাপুরে থেকে শিলিগুড়িতে, সরি কলকাতা থেকে শিলিগুড়িতে গিয়ে এই নাটকটা করার উদ্দেশ্য তোমাদের কাছে এখন পুরোপুরি ক্লিয়ার। হ্যাঁ, শিলিগুড়িতে দুর্গাপুরে আবার ঢোকার একটা ফিরছে রাস্তা, কারণ তখনকার দিনে ভিডিওগুলোতে আমি অনেকেই দেখেছি, এদের চেনা জানা অনেকে কমেন্ট করতো যে প্লিজ আবার দুর্গাপুরে চলে এসো, প্লিজ দুর্গাপুরে চলে এসো। এদের মাথায় তখন কমেন্ট তো খুব দেখে, সারাদিন তো কমেন্ট নিয়ে বসে থাকে, ভিডিও ছাড়ার পর একদম সারাক্ষণ ওই সিসি ক্যামেরার মতো কমেন্টের দিকে তাকিয়ে বসে থাকে দেওর বৌদি। সারাদিন এই বৌদি কত রকম খাবার বানায় দেখেছো, এই অভ্যেসটা ওর আছে, খাবার বানানো শুধু না, রূপচর্চা। নিজেকে যে কতটা ভালোবাসে একটা মেয়ে সেটা দেখলে বোঝা যায়। নিজেকে ভালোবাসা অবভিয়াসলি ভালো, কিন্তু বলে না কিছু পাইনি, কিছু দেয়নি, আমি নিঃস্ব, আমি সিঙ্গেল, আমার কেউ নেই, একা থাকি ছেলের সাথে, সারাক্ষণ রূপচর্চা করে বেড়াতো। পেটের জন্য এটা খাওয়া ভালো, স্কিনের জন্য ওটা খাওয়া ভালো, চুলের জন্য ওটা খাওয়া ভালো, সারাক্ষণ এই করে বেড়াতো। যাদবপুরে একটি বইয়ের দোকানে গেছিল ছেলেকে নিয়ে, যখন তখন লোক রাত 8টা 8:30 এরকমভাবে বেরিয়ে চলে যেত কিছু দরকারি জিনিস আনতে। আর যখন হাজব্যান্ড কিছু এনে দিত সেটাকে বলতো আনিয়ে নিয়েছি, তখন কিন্তু বলতো না কেউ এনে দিয়েছি। আনিয়ে নিয়েছি কথাটা মানে কি, কেউ এনে দিয়েছে। তারপরে যখন দেওর যাওয়া শুরু করলো সব কিছু তো দেওরই এনে দিত। অত হেল্পিং হ্যান্ড একটা সুন্দর ঘরে ঢুকেছিল, দাদাও ভেবেছিল ভাই তো কি হয়েছে, আমাদের বাড়িতেও তো আসে, আসে না, কত রকমের লোক আসে যারা থাকছে, জানা ভাই একটু দোকানে যা, কলকাতা একটা সেন্টার, পড়াশুনো করবি, চাকরি বাকরি পরীক্ষা দিবি, ভালো কথা। কিন্তু ছুঁচ হয়ে ঢুকে এরকম সাপ হয়ে দাঁড়াবে এটা তো কেউ জানতে পারে না। সবাইকে এনকারেজ করছে যে আমার মতো ভালো থাকো তোমরা, ভালো থাকার অধিকার সবাই আছে। নোংরা নষ্ট করার চেষ্টা করছো নাকি সমাজটাকে, সোশ্যাল ইনফ্লুয়েন্স হয়ে সমাজটাকে নোংরা করছো, ওসব নিয়ে আমার কিছু চিন্তা নেই। তোমার পাস্টে তুমি যা করেছো, তোমার ভালোবাসা ভিউয়ার্সরা বলেছে ঘরে ঘরে অনেকেই করে, যারা তোমাকে নিয়ে বলছে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের ঘরে ঘরেও পরকীয়া আছে। আমার এখনকার ব্লগারদের তো ট্রেন্ড হয়ে গেছে, এই আমাদের এত নোংরা ওদেরও আছে, আছে সবার কিছু না কিছু আছে। ওদের মতো নোংরামো না থাকলেও ছোটোখাটো রোগ, এই যে এখন শরীরটা খারাপ, সকালবেলা বলেছি, এখন সেজে গুজে মেয়ের সাথে একটু বেরোচ্ছি, আর ভালো লাগছে না এই শরীর খারাপ নিয়ে নিয়ে বসে থাকতে, চল তো একটু বেরিয়ে আসি।
তো এটা নিয়ে ভিউজ কামাতে বসি না তোমাদের মতো। তো এই যে ক্যান্সার নিয়ে যে নাটকটা খিলাচ্ছ, ক্যান্সার নিয়ে যে খিলাচ্ছ, এই ক্যান্সার পেশেন্টদের হাই যদি লেগে যায়, একটা ক্যান্সার পেশেন্ট যারা এখানে ভিডিও করছে সবাই খুব দুঃখ পাচ্ছে, ওদের ভিউজ দেয় না, দেবে কেন? তোমাদের চেহারাগুলো কেমন হয়ে গেছে বলো তো? তোমাদের ওই কুৎসিত চেহারা হয়ে গেছে, কে দেখবে তোমাদের ভিডিও? কারণ তোমরা রিয়েল, তোমাদের মধ্যে রিয়েলিটি আছে, তোমাদের ঠোঁট কালো, তোমাদের গালে র্যাশ বেরিয়ে গেছে। পূজার এসব জায়গা, পূজার কথাবার্তাগুলো খুব খুব ভালো লাগে আমার, পূজা এবং পূজার হাজবেন্ড খুব ম্যাচিওর কথাবার্তা। তোমাদের এই যে এই সব জায়গাগুলো সমস্ত কিছু মানে এভরিথিং তোমাদের দেখলে মনে হয় তোমরা অসুস্থ, তোমাদের লাইফে কোনো চেঞ্জেস নেই, তোমরা ঘুরতে যাচ্ছ না, তোমরা মাটন খাচ্ছ না, তোমরা রান্না বানাচ্ছ না, এটা ওটা সেটা ভালো মন্দ রান্না বানাচ্ছ না, তোমরা পায়েস নাড়ু এটা সেটা বানাচ্ছ না, তো তোমাদের ভিডিও কেন দেখবে দোস্ত তোমাদের? এরকম নাটকীয়তা দাও ভাই, রিয়েল এরকম ভালো জিনিস দেখবে কেউ? আমি তো ভিউয়ারদের দোষ দেবো না, দোষ তো তোমাদের। নাটক করো এরকম। বৌদির চেহারায় কোনো রকম কিছু দেখেছো? চেহারার মধ্যে ওই মানে কত বড় বদমাইশ এই খচ্চর দেওর, আর এই বৌদি মানে খচ্চরই বলবো দেওরটাকে, করার অকাত নেই কিচ্ছু, চুল ফেলিয়ে মানে একটা বৌদিকে এনে চুল ঠুল ফেলিয়ে ন্যাড়ামুন্ডি করে কি ছিঁড়িখানা করে মেয়েটাকে রেখে দিয়েছে ভিউজ কামানোর জন্য। আর মেয়েটাও মানে বাধ্য এখন এমন পাকে পড়েছে, পাক ঘাটতে ঘাটতে একেবারে জন্মের পাকে এসে পড়েছে, একদম ডোবা নর্দমায় এসে পড়েছে। বলে না অনেক খারাপ জায়গায় ছিলাম, ঠিক খারাপ জায়গা থাকতে ওই বলা বলাতে ওর সাথেই হয়েছে। এবার এই রোগ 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 রোগ, ক্যান্সার রোগ, ক্যান্সার, আমার ক্যান্সার হয়েছে, আমার ক্যান্সার হয়নি, ক্যান্সারের ইনফেকশান হয়ে যাচ্ছিল, সেই কথাটা কোথায় আগে বলা হয়নি? চেন্নাই থেকে ফেরার পরে ও সেই রোগ নিয়ে ভিউজ কামিয়ে চোখের থেকে রক্ত, সর্বোপরি চোখের থেকে রক্ত, একটা সাধারণ ভিউয়ারদের কী এফেক্ট পড়ে কোনো আইডিয়া আছে তোদের? এই পাপের টাকা, এই পাপের পয়সাগুলো নিয়ে তোরা ভাবছিস এনজয় করবি, মানুষের ইমোশনালি এনজয় করবি, হায় লাগবে না? যদি সত্যি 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 যদি এই রোগটা কোনোদিন তোদের ঘরে আসে, নিজেকে ক্ষমা করতে পারবি? ক্ষমা করতে পারবি নাকি এত ডেয়ার ডেভিল যে কোনো কিছুকে don't care করে বেরিয়ে যেতে একটু হবে না? হ্যাঁ, যে নাকি একটা সংসার ভেঙে এরকম বাচ্চা নিয়ে রাতের অন্ধকারে এরকম এখান থেকে ওখানে, ওখান থেকে পালিয়ে শিলিগুড়িতে গিয়ে ঘুরছি ঘরে থেকে, বাবা মা যথেষ্ট ভালোভাবে রেখেছিল, স্বামীর ঘরেও যথেষ্ট অর্থনৈতিক অবস্থা ভালো ছিল। আমি বলছি না, এখন আমি বলছি অর্থনৈতিক অবস্থা ভালো, আলমারি ভর্তি গয়নাগাটি থাকলে সে সুখে আছে, এটা আমি একেবারেই বলছি না। কিন্তু সেখান থেকে গিয়ে ওই বাচ্চাটাকে নিয়ে ওই রকম একটা স্যাঁতস্যাঁতে ঘরে, যারা ছোটোবেলা থেকে অভ্যস্ত, বরাবর অভ্যস্ত, তারা থাকতে পারে, ওটা কি মানে মেনে নেওয়া যায়? কিন্তু এ পেরেছিল, কতটা ডেয়ার ডেভিল। তখন থেকে এর নার্ভের সমস্যা শুরু হয়ে গেছিল। হবে না এত বড় যে একটা অন্যায় করে, তার ভিতরে তো একটা অপরাধ, মানে অপরাধ বোধ না, একটা টেনশন, এই বুঝি ধরা পড়ে গেলাম, এখানে বেরোচ্ছে এই ভিউয়ার্স চিনে ফেলছে, ওখানে যাচ্ছে এই ভিউয়ার্স দেখে ফেলছে, এই যে একটা মানসিক চিন্তা, তার থেকে তো অসুখ হবে নার্ভের একটা প্রবলেম। আর ওই ছোটোখাটো প্রবলেম করে বরের কাছে গিয়ে ন্যাকামো এমন করেছে, বর মানে ওই দেওর অবৈধ সম্পর্কের দেওর, হ্যাঁ, সেই দেওরের কাছে গিয়ে ন্যাকামো করেছে। দেওর শুরু করেছে যে আমার তো অকাত নেই কিছু, নে এই সুযোগ নে, তোর পার্ট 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 নখ থেকে চুল অবধি আমি বিক্রি করব, নখ থেকে আমি চাকরামো করব। এবার নখ থেকে পা অবধি, মানে পায়ের নখ থেকে মাথার চুল অবধি বিক্রি করেছে। চুল একদম বিক্রি করেছে, বিক্রি করেছে। চুল কেটে কেজি দরে বিক্রি না, ন্যাড়া করে চুলটাকে ওয়াইটিতে কেজি দরে বিক্রি করে সিলভার প্লে বাটন আনা হয়েছে, আর 2 লাখ সাবস্ক্রাইবার আনা হয়েছে। যেদিনকে প্লে বাটনটা এসেছিল না, সিলভার প্লে বাটন তার আগেই এনেছে, ন্যাড়া হওয়ার আগেই এসেছে। যেদিনকে প্লে বাটনটা এসেছিল, তোমাদের মনে আছে সেই ভিডিওগুলো, কি কষ্ট লাগছিল যে হায় রে, এ আমার এ সিলভার প্লে বাটনটা দেখতে পাচ্ছে না, আর বোধহয় কোনোদিন দেখতেই পাবে না। এমন অ্যাক্টিং করছিল ওই শিলিগুড়িতে, তখন হাতে পায়নি। 1 লাখ হয়ে গেছে, এই এই বৌদি বৌদি 1 লাখ হয়ে গেছে। ক্রিমিনাল একটা দেওর, বাচ্চা বয়সে কেরিয়ার, কত ঝকঝকে কেরিয়ার, মা বাবাকে একটা ভালো সুখ স্বাচ্ছন্দ্যের জীবন দিতে পারতো, নিজে একটা ভালো থাকতে পারতো। এমন পাকে গিয়ে পড়েছে দুজনে মিলে, পুরো মানে পরিবেশ নষ্ট করে ফেলছে। আর ভেবেছিল করে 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 পার পেয়ে যাবে। ভাইরাল হওয়ার কি জ্বালা বুঝেছো তো? চতুর্দিক দিয়ে চিনে ফেলছে, যেখানে যাচ্ছ, যে দোকানে যাচ্ছ, যে মার্কেটে যাচ্ছ, যে বেনাচিতিতে বাজারে যাচ্ছ, যে বাপের বাড়িতে যাচ্ছ, যেখানে ঢুকছো। ডাক্তারের নাম বল, যে ডাক্তারকে মিশন হসপিটালে দেখিয়েছিলি সেই ডাক্তারের নাম বল, যে ডাক্তার তোকে বলেছিল, আর যে ডাক্তার খাবারের লিস্ট দিয়েছিল সে ডাক্তার নাম বল। আমাকে এক ভিউয়ার বলেছিল ওই চোখের ডাক্তারের একটা শিলিগুড়িতে চোখ দেখিয়েছিল না, রক্ত পড়েছিল, সেই ডাক্তারের লিস্টটা একটু, ডাক্তারের নামটা বলুন, আমি বার করে দেবো। বল দেখিনি, সৎ সাহস থাকলে বল, ওই চোখের ডাক্তারের নামটা একটু বল। সৎ সাহস থাকলে ভিডিওতে বলবি এই ডাক্তার, এক তুড়ি দিয়ে বার করে দেবো ওই চোখের রক্তটা কোথায় ছিল, যদি মনে করি, যদি মনে করি। তোর পাস্টে তুই যা খুশি কর, একজন কেন 10 জনকে বিয়ে কর, লিস ইন্টারেস্টেড, কিন্তু তাকে বেচে খাবি কেন? সর্বোপরি অসুখ নিয়ে ছেলে খেলা কেন করবি? সত্যি সত্যি ওয়াইটিতে কত ক্যান্সার পেশেন্ট, তাদের না দেয় ভিউজ, না দেয় কিছু, কারণ ওই যে নাটকীয়তা নেই, রিয়েল দেখাচ্ছে। বেড়াতে ঘুরতে আনন্দ ফুর্তি না করলে, বাইকে বসে এই পথ যদি না শেষ হয় না করলে কে দেবে ভিউজ? আর লাখ ফেভার করে গেছে, হঠাৎ করে নোংরামো করতে করতে লাখ ফেভার করে গেছে বলে এই পরিমাণ আমাদের চোখে পড়ে গেছে। একদিক দিয়ে ভালো যে আমরা কিছুটা ভাইরাল করেছি, আবার একেবারে আমরাই ওই ভাইরাল ফেসটাকে টেনে ধরে হিঁচড়ে নামিয়ে দিয়ে একদম 15,000 ভিউজে করে দিয়েছি। ছেলেকে মানুষ করবি, ভালো স্কুলে পড়াবি কোথা থেকে এই ভিউজ দিয়ে? কজন ভিউয়ার্স আর ভালোবাসার ভিউয়ার্স কজন আর ভালোবাসবে?
কজন ভালোবাসবে সেই প্রমাণটা দিস। মিথ্যুবাদীর একটা লিমিট থাকে, ওইভাবে কেক দেখে খাই খাই। এবার নুলো তো, নুলো আটকে রাখবে কোথায়? নুলোটা তো এত বড়, অনেক তো অভিনয় করে আটকে রেখেছিল। আগে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও দেখতো না, এখন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গাত্রদাহ হয়ে গেছে, সঙ্গে কিছু ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ারদের চোখ খুলে গেছে। এত যদি ভালোবাসার ভিউয়ার্স থাকে, এই ব্লগারগুলোর কথা বলছি, সব কটা চিটিংবাজ ব্লগারদের বলছি, এত অহংকার, ভালোবাসার ভিউয়ার সাবস্ক্রাইবার এত, তারা বিশ্বাস করছে না কেন? চুনোপুটিদের কেন বিশ্বাস করছে? আমাদের মতো চুনোপুটিদের? আমি এই প্রশ্নটা তোমাদের ভিউয়ার তোমাদের কাছে রাখলাম, তোমরা ওদের কথা বিশ্বাস না করে আমাদের কথা কেন বিশ্বাস করবে? আর আমাদের কথা বিশ্বাস করে এদের সব ভিউজ কমে গেছে সমস্ত। এই তুমি বাদকুল্লার মিত্র বলো, এই আমাদের পিয়া বলো, এই নাটঙ্কি মহিলা বলো, সব গাত্রদাহ হয়ে গেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখন গাত্রদাহ হয়ে গেছে, গলার কাটা হয়ে গেছে, যে আমাদের রিচ কমে যাচ্ছে, আমাদের ভিউজ কমে গেছে। বন্ধু বান্ধব সবাই খুব খারাপ না? মুখ খুললেই খারাপ। তুমি একা মুখ খুলবে, তুমি একা সবার নামে যাচ্ছে তাই করে বলবে। আর মা বাবা এরকম জঘন্য কাজ করা মেয়েকে নিয়ে এখন নাটক শুরু হয়েছে। ওইভাবে কেক পেস্ট্রি দেখে নুলো মানে লক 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 করছিল খাওয়ার জন্য, তাই না? আর ভিডিও যা একটু করলো, কোনো রকম একটু রান্না বান্না এটা সেটা ভিডিও করেই বসে পড়বে জ্ঞানটি দিতে, জ্ঞানের ভাণ্ডার নিয়ে, যারা নাকি নিজেরা মানে মানে একদম মানে কেচ্ছা নাম্বার ওয়ান। সিনেমা যদি না মানে সিনেমা যদি করানো হয়, এই কেচ্ছায় ভরা একটা মানে একটা নায়ক নায়িকা এরা, অথচ তাদের জ্ঞান শুনতে চলতে হবে সবাইকে। লজ্জা করে না এখনো মুখ দেখাতে ওয়াইটিতে আসো? লজ্জা করে না? মান সম্মান আছে? থাকলে এখানে আসতে? একদিন বাদে বাদে দুদিনের ভিডিও দেওয়া হয়, তার মধ্যে রোজ শরীর খারাপ। আবার কেন ক্যান্সার নিয়ে আবার নাড়াঘাটা করা হলো কেন? কিসের ভয়ে? শিলিগুড়িতে তো এই রোগ নিয়ে নাড়াচাড়া করা হয়েছিল বাবা মা অবধি পৌঁছানোর জন্য, বাবা মার মনটাকে গলানোর জন্য। সর্বোপরি বাবা মা অনেকটাই জানতো, তাহলেও মা তো মেয়ের জ্বর দেখলেও মার বুকটা কাঁপে। নোকটা মোটা সাপোর্ট করেছে তো কি, মেয়ের শরীর খারাপ, সেই তার দেওর ভেবেছে দূর আমি এ রুগ্ন নিয়ে ঘরের মধ্যে আর কতদিন থাকবো, আমাকে তো এবার ডানা গজিয়ে উঠতে হবে, কিছুই তো তেমন পাচ্ছি না, শুধুই চাকরামো করছি। হ্যাঁ, খেটনটা ভালো পাচ্ছি, মটন পাচ্ছি, আরও আদার্স খেটন পাচ্ছি, তার বিনিময়ে তো চতুর্দিক দিয়ে ধরা খেয়ে যাচ্ছি। ঘর থেকে উঠতে গেলেই ধরা খেয়ে যাচ্ছি ভিউয়ারদের কাছে শিলিগুড়িতে, চতুর্দিক দিয়ে সবাই সব খবর জেনে যাচ্ছে। এবার দুর্গাপুরে পালাতে হবে। আমি ভাবি ওই বাচ্চাটাকে সামনে রেখে সন্ধেবেলা এরকমভাবে স্ক্রিপ্ট আর প্ল্যান তৈরি করে, টিল ডে, যেটা কলকাতায় করতো প্ল্যান, টিল ডে। একজন স্বামীর সাথে একই বাড়িতে থেকে প্রত্যেক নিয়ত এইভাবে প্ল্যান সাজাতো।
এইটুকুনি বয়সে, আরও বয়স বাড়লে এ কি হবে, এদের কি তৈরি করবে সন্তানটাকে? তো শিলিগুড়ি থেকে মনটা গলিয়ে ঢুকেছে দুর্গাপুরে। দুর্গাপুরে গিয়ে কার মন গলাতে চাইছো আবার, মানে কার থেকে বাঁচার জন্য আবার ক্যান্সার নামক নাটক শুরু করেছো? প্রত্যেকটা ক্যান্সার পেশেন্ট একটা একটা করে চ্যানেল খুলে খুলে এই তোমাদের এই সত্যতা না জানালে, আমরা তো ক্যান্সার নিয়ে সত্যি কথা বলতে কি মুখ না লাগে প্রচুর ভয় করে। যদিও ভয়ের কিছু নেই, যারা এখানে পেশেন্ট আছো, মন শক্ত করলে সব কিছু ঠিক হয়। মনটা হচ্ছে আসল। তোমরা মন শক্ত করবে, ঠিক তোমরা দাঁড়িয়ে যাবে। অনেকেই অনেকেই ক্যান্সার সার্ভাইভ করে আবার নর্মাল জীবনে থাকে। আমার নিজের এক খুব ভালো বান্ধবী, চুলগুলো সব উঠে গেছিলো, দিদি নাম্বার ওয়ান সেই ডেসক্রাইব করেছিল তার সেই ঘটনা, দেখলে মনেই হয় না এত সুন্দর। এখন তার চুল আবার নর্মাল মোটামুটি সেই জায়গাতে এসেছে। রচনাদির চোখ থেকে দিদি নাম্বার ওয়ানে জল পড়ে গেছিলো ওর হিস্ট্রি শুনে। তো এরকম অনেক পেশেন্টরা এখানে দেখছো ভিডিও, তোমরা ওর ভিডিও দেখো, তোমরা মন শক্ত করো, সেটা বলছি না। আমাদের ঘরে যেহেতু নেই, নেই মানে যে কোনোদিনই হয় না, থাকে না, এটা কোনো কথা না। কিন্তু তুমি জানো, এই যারা এই রোগটা নিয়ে, এই যে মানে রোগটা নিয়ে স্ক্রিপ্ট করে বেঁচে খাচ্ছ, এই রোগটা ঢুকলে মানুষের নর্মাল লাইফস্টাইলে কি বড় পরিবর্তন হয়? কে মাথায় এরকম শয়তানি বেহায়াপা নামক মানে পাপ কাজ করতে শিখালো যে ক্যান্সার নামক একটা টাইটেল দিয়ে ক্যান্সার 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 করতে করতে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ কামাবো, গুগল থেকে কতগুলো প্লেটলেট, কতগুলো ব্রেনের এক্স রে, সেগুলোকে মানে এক্স রে প্লেট আর কি, প্লেটলেট কি বলছি, এক্স রে প্লেট নিয়ে সেগুলো থাম্বনেলে ছবি দেবো, আর কতগুলো মানে মানে ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, আমরাও তার মধ্যে পড়েছিলাম, আহারে আহারে বুকটা ফেটে যাচ্ছে করে করে দেন and then subscriber, then and then views টিউজ দিয়ে সে না হয় কিছুটা জিতেছ, সেই জেতা তো জেতা না, মিথ্যা দিয়ে কোনোদিন জেতা যায় না। জীবনটা শুরুই মিথ্যা দিয়ে করা হয়েছিল। জীবনটা শুরু যখন মিথ্যা দিয়ে শুরু হয়েছিল, মানে তোমাদের এই দেওর বৌদির জীবন মিথ্যের উপর একটা একটা কাচ্চি ধাগার মধ্যে আটকে আছে। সেই ধাগা বেশি দিন টিকবে না। কাচ্চি ধাগার মধ্যে যখন থাকে মিথ্যের বন্ধনে, একটা ঠক করে লাগবে আর চুরমার হয়ে যাবে। যতদিন পারছো মানুষকে বোকা বানাও, যে কজন আছে হাতে গোনা বানাও, আর আমরাও আছি, কতদিন কত বানাও সেটা আমরাও দেখে ফেলবো। আজকে ক্যান্সারটাকে নিয়ে আবার টাইটেলে দেওয়া, মাথা গরম হয়ে আছে। ওই কেক, ওই ছেলেকে না দিয়ে কেক গিলতে পারলে বাঁচে, এতটাই নুলো। অসুস্থ, আর কতদিন অসুস্থ হয়ে থাকবে? এবার তো খাবার দাবার দেখছে, কি ভালো বর, গোলাপ এনে দিচ্ছে, কেক এনে দিচ্ছে। এই সুখ সইলে হয় কপালে। লোক ঠকানো সুখ তো, লোক ঠকিয়ে কতদিন গো ভাই, বেশি দিন নয়। আর দুর্গাপুরে ঢুকে এই রোগ নিয়ে আবার নাটক করার পেছনে অনেক রহস্য আছে কি, তাই তো? অনেক রহস্য আছে। কিছু আভাস পেয়েছো নাকি? হ্যাঁ, কিছু আভাস পেয়ে বুঝি আবার সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করছো।
তো দেখো কতদিন থাকবে। তোমরা যে ভেবেছো চুপ করে আছে বলে, উল্টো দিকে চুপ করে আছে মানে যে চুপ করে আছে, চুপ করে আছে, চুপ করে আছে, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, সারা জীবন নয়। চোরের একদিন, হ্যাঁ, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। কথায় আছে তো, 10 দিন চুরি করবে, আর যেদিন ধরা পড়বে সেদিন কোথায় থাকবে, কোথায় থাকবে? তখন এই বাচ্চাকে কোথায় রাখবে? আর এই ক্রিমিনাল তোমরা কোথায় থাকবে? আজকে মাথায় মেরে ক্যান্সার করে দিয়েছে, হ্যাঁ? তাহলে এই সেরিব্রাল থ্রম্বোসিসটা কী করে হয়েছে? ব্রেনে মারার জন্য। 10টা বাড়ি যদি কেউ মারে, 10 বার যদি লোহার রড দিয়ে আঘাত করে, একটা ছোটোখাটো আঘাত 5 বছর পরও চাগার দেয়, ব্রেনের আঘাত তো ডাক্তাররা বলে বমি টমি করে কিনা দেখবেন, তারপরেও না হলে সিমটম 10-12 দিন, 10-12 বছর পরেও হয়। আর এখন ভাবি 10 বার ওই লোহার রড দিয়ে হাজবেন্ড মেরেছে, আর ওই মেয়ে বসে বসে সহ্য করেছে থানায় না গিয়ে, ওখানেও পুরো সজ্ঞানে বসেছিল, তখন সব মনে ছিল। তারপর মনে পড়েছে যে দেওরের হাত ধরে পালিয়ে যাই, পালিয়ে যাওয়ার পর একটা লোককে ক্রিমিনাল সাজাবো কিভাবে, না বলবো মাথা যন্ত্রণা করে, আর 10টা রডের বাড়ি মেরেছে। এত মিথ্যা কথা বলে পার পাওয়া যায়? পার পাবে? পার পাচ্ছ কি? বড় সড়ো গাড্ডায় পড়তে চলেছে বন্ধুরা, এটুকু জেনে রাখো। তাই জন্য আবার রোগটাকে হাইলাইট করতে যাচ্ছে, আবার একটা বড় গেম প্ল্যান করছে, বারবার এই গেম প্ল্যান করবে, অত সহজ না। যে সমস্ত ক্রিয়েটাররা তোমাদের বলছে না যে কেস করো, এই করো, সেই করো, হ্যাঁ তা করছো না কেন? চুপ করে আছো কেন? তাদের উত্তর দিচ্ছ না কেন? হ্যাঁ দিদি ভাই, তোমার কথা রাখবো, কেস করছি। আছে কি কিছু মুখ খোলার? আছে কি কিছু বলার? নেই তো। থাকলে ডে ওয়ানেই করতে, যদি সৎ হতে, সৎ লোকেদের একটা কেউ। তবে অনেকদিন আগে এই দেওর শিলিগুড়িতে বলেছিল, যারা আমাদের বাজে কমেন্ট করো, আমি কিন্তু অনেক কিছু অনেকের নামে করে দিতে পারি। তা ভিউয়ারদের নামে তো অনেক কিছু অনেকের নামে করে দেওয়ার জন্য তখন বলছিলে। তা এখন এই ক্রিয়েটাররা যে অনেকের অনেক কিছু অনেক কিছু বার করছে, সেগুলো তোমরা মিথ্যে, ধোয়া তুলসী পাতা। তা চুপ করে বসে আছো কেন? চুপ করে বসে আছো কেন? দেওর বেচবে না দাদার বউকে পিস পিস করে আরও বেচবে, আরও রোজগার করবে যতদিন বেচা যায়। ছি, এই বাচ্চাটা ভিডিওতে বড় হয়ে ভিডিওগুলো দেখবে, থু এসে যায় মুখে, থু, আর কিচ্ছু না। ভিডিওটা এই অবধি শেষ করলাম বন্ধুরা, রাত্রে পোস্ট করবো, এখন আমি ভিডিও করে বেরিয়ে যাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটির পাশে আছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।